কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম কাপ্তাই লেকের মাঝ থেকে। এটাই হচ্ছে কাপ্তাই লেক, দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় লেকের একটি। আপনারা দেখতে পাচ্ছেন একটি লঞ্চ কাপ্তাই লেকের মাঝ দিয়ে যাচ্ছে।
ওই পিছনে আরেকটা ছোট বোট আসতেছে, ওটা হয়তো মাছ ধরা।
তুলোর মতো সাদা মেঘ, নীল জলরাশি, ছোট ছোট ডিঙ্গি নৌকা, বিভিন্ন কাজে ব্যস্ত, মাছ ধরা, যাত্রী আনা নেয়া, পারাপার করা।
আর ওই লঞ্চের মানুষ দাঁড়ানো আছে
একদিকে সাদা মেঘ, অপর পাশে বৃষ্টি। তো আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এই রোদ এবং সাদা মেঘ, তার পাশেই আরেক পাশে কালো এবং বৃষ্টি হচ্ছে। দেখতে খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দর। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কষ্ট। রোদ বৃষ্টির খেলার মাঝেই লঞ্চ ছুটে চলেছে তার আপন গতিতে। মাঝে মাঝে সবুজ পাহাড়, দুই পাশে দাঁড়ানো দণ্ডায়মান, পানি বয়ে যাচ্ছে, ছোট ছোট ডিঙ্গি নৌকা বয়ে যাচ্ছে, কোথাও কোথাও পাহাড়ি ঝর্ণা, পানি নামতেছে, কলকল শব্দ। চারিদিকে যেদিকেই তাকাবেন, বিশেষ করে আপনি রাঙামাটির দিকে যখন আসবেন অথবা তার ভিতর দিকে যাবেন, তখন এগুলো চোখে পড়বে। আমি আমার গন্তব্যস্থান থেকে পাহাড়ি একটি গ্রামে যাচ্ছি। তো যাওয়ার পরিবেশটা কর্দমাক্ত, একেবারে কাঁচা রাস্তা। পরিবহন বলতে শুধু মোটরসাইকেল, এছাড়া যাওয়ার কোনো মাধ্যম নেই। পায়ে হেঁটে এত দূর যাওয়াও সম্ভব না। পাহাড়ি পথ, বিভিন্ন পরিবেশ, দেখতে দেখতে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। যদি চর্মচক্ষে কখনো কেউ এই সবুজ পাহাড়, নদী, জল, মেঘ, আকাশ বা শান্ত পরিবেশ ভ্রমণ করতে চান বা বেড়াইতে চান, যদি কখনো সময় এবং সুযোগ হয় নিজেকে ওই রকম ফ্রি করতে পারেন, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব পার্বত্য যে কোনো অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য, ঘুরে আসার জন্য।
পাহাড়ের টান দিতে। এটা হচ্ছে পাহাড়ি বাড়ি। হয়, এই বাড়ির পাশ দিয়ে গেছি। হ্যাঁ, এই ডান পাশ দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এদিক এদিক দিয়ে গেছি।
তাহলে অন্ততপক্ষে নিজের ভিতরে এরকম একটা রিফ্রেশমেন্ট কাজ করবে যে না, আমি রিসেট হয়ে আসলাম।
তারপর পারবে এই যে বাড়ি থেকে খের কিনতে চাইছিল, এই যে বাড়ির থেকে খেরের পালাটা এখন নাই।
এরকমই পাহাড়ি একটি পরিবেশ দিয়ে যাচ্ছি, পাহাড়ি একটি গ্রামের ভিতর দিয়ে। যাওয়ার পথে আমার এই এতক্ষণ ধরে যাচ্ছি, একটা বাড়ি রেখে আসছি, আর এই ডান পাশে একটি বাড়ি, এছাড়া আর কোনো বাড়ি নেই।
হ্যাঁ, এই যে কচু কচু গাছে, ওই যে কচু গাছের উপরে আছে খের।
এরকমভাবেই যাচ্ছি। তো যেতে যেতে আমরা একটা পর্যায়ে এক জায়গায় এসে থামি।
হ্যাঁ, এই যে ডুমুর ফল হইতেছে।
সেই জায়গাটা এত সুন্দর, মনোমুগ্ধকর। এই জায়গাটা দিয়ে যে কেউ মোটরসাইকেল চালাইতে চাইবে বা হাঁটতে চাইবে, মানে খুব লোভনীয় একটা জায়গা।
জাহিদ ভাই আহেন।
আমি এখানে অনেকক্ষণ বসে বসে দেখছি, পরিবেশটা খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তো আমরা যে পাহাড়ি গ্রামের দিকে যাচ্ছি, যেতে যেতে একটা পর্যায়ে আমরা ওই পাহাড়ি জুম বাগানের মাঝে আসছি। জুম বাগানের পাশ দিয়েই রাস্তা চলে গেছে।
আর রাস্তার বাঁ পাশে ডান পাশে খুব ধানি জমি, ধান বুনে রাখছে। খুব শক্ত মাটি, টনটনা শক্ত মাটি। এখানে খুব সুন্দর ধান হয়ে আছে, যে ধানগুলায় কোনো চিটা নাই, কোনো পোকা নাই, কোনো পোকা আক্রমণ করে নাই, ফলনও খারাপ হয় নাই, খুব সুন্দর ফলন হয়েছে। ধানগুলা এক কথায় বলতে গেলে খুবই মানে অসাধারণ। এরকম ধান আমরা সমতলেও তেমন একটা পাই না, এত সুন্দর ধান হয়েছে। এই পাহাড়ের জীবন খুবই কষ্টের, কারণ তারা সারা বছরে এই জুম চাষটা একবারই করে, শুধু প্রকৃতির উপর নির্ভর করে, প্রকৃতির জল মানে বৃষ্টির উপর নির্ভর করে এই চাষটা করা হয়। এদেরকে আসলেও খুব সম্মান করি, কারণ তারা পরিশ্রমী, তাদের শরীরেও একরকম প্রচুর পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা, কারণ তারা সবসময়ই প্রকৃতির সাথে মানিয়ে নিয়ে কাজ করে, তারা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কখনো কাজ করে না। তো আমি যতটুকু জানি, এখন যারা বেড়াতে যায় তারা পলিথিন বা পরিবেশ নষ্ট করার মতো এরকম অনেক কিছুই করে। তাদের কাছে অনুরোধ থাকবে, তারা যেন আমার পাহাড়ি ভাইদের যে সংস্কৃতি আছে এটাকে যেন সম্মান করে, তাদের পরিবেশটা যেন কেউ নষ্ট না করে। এগুলা হচ্ছে পাহাড়ি সব জুমের ধান। জুমের ধান সংগ্রহ করার পর এগুলারে তারা মাড়াই করে, হাত দিয়ে মাড়াই করে সুন্দর করে শুকাচ্ছে। এগুলা শুধু ধান না, বলতে পারেন তাদের একটা স্বপ্ন। পাহাড়ি গ্রাম, পাহাড়ি জুমবাগান দেখে ফেরার পথে পাহাড়ি একটি ঝিরির যে পানি বয়ে যায়, যেটাকে বলা হয় আঞ্চলিক ভাষায় ছড়া, এই ঝর্ণার পানি দেখে এতই লোভ লাগলো, পানিতে নেমে গেলাম।
ঠান্ডা
খুবই স্বচ্ছ এবং পরিষ্কার ঠান্ডা পানি, হাত মুখ ধুইলাম, খুবই ভালো লাগলো।
পাহাড়ের পানি খুব পরিষ্কার ঠান্ডা, রোদের ভিতরে শুয়া পড়ি ভাই, গোসল করি।
আপনার যদি ইচ্ছা হয় তাহলে হুইয়া পড়েন। খুব শান্তি না?
খুবই সুন্দর। আরে ভাই, আহ শান্তি রে ভাই, পানি খুব সুন্দর ঠান্ডা। এত রোদের ভিতরে পাহাড় থেকে আসলে এই পানিটা যে কতটা শান্তি লাগে, পানি খাওয়া যায়, এই পানি খায় সবাই বাড়িতে, এই আদিবাসী পাহাড় বা বাঙালি যারাই আছে সবাই এই পানিটাই খায়, শান্তি।
হ্যাঁ, এই পানিই খায়।
এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণা ঝিরি, এখান থেকে এই পানিগুলা নামে নিচে কাপ্তাই লেকে যায়।
হুম।